Good morning friends, আজকে আঠেরো বারো দু হাজার চব্বিশ, আজকে একটা বিশেষ দিন। আজকে প্রথমবারের জন্য আলো আমাদের স্কুলে যাচ্ছে। স্কুলে যাওয়ার জন্য রেডি একদম। ড্রেসটা দেখি কেমন লাগছে। টাইটা একটু তুলতে হবে বেটা।
তাহলে তুলে দেবে না তোলাটাই
এই যে আলোর ব্যাগটা দেখুন, আলোর ব্যাগটা দারুণ।
তখন মনে করবে যে তোমার মা
খাবার সময় ওকে ফোনটা দেখতে হবে, ফোনটা না দেখলেও খেতে পারবে না। স্কুল যাবার আগে
তুমি যখন খাবে তখন আমি ফোন খেয়ে।
এই খাইয়ে দিচ্ছে মা, আর ফোন দেখবে স্কুল যাওয়ার আগেও। কখন স্কুল যাবি? জওয়াটার বোতলটা তো ঝুলিয়ে রেখে দিয়েছিস। হ্যাঁ চল, সবাই রেডি হয়ে গেল, গাড়ি এসে গেল, চল গাড়িতে চেপে স্কুলে যাবে। সেই জন্য এত আগ্রহী যে সকাল সকাল উঠে গেছে। এখন কটা বাজে? সাড়ে ছটা। আর উঠে গেছে ছটাতে। ও দিদির সাথে যাবে, দিদির সাথে একসাথে যাবে বলে। খুশি যখন যেত তখন প্রথমবার তখন কেঁদে কেঁদে যেত। আর আলো আলো কাঁদাকাঁদি কিছু নেই, আলো তো হেসে হেসে যাচ্ছে নাকি? আলো তো দেখি ওই হাসিটা দেখি। বাহ, দুই বোনের ফটোশুট চলছে। আর এই দেখুন রেডি হয়ে গেছে একদম। মিটিং মিটিং, যখন ফটোশুট হচ্ছে, ফটো তুলছে তখন মিটিং মিটিং চাইছে। আসলে আজকে আলোর আর কতদিন, চার বছর হতে আর দশ দিন বাকি। তাই চার বছরের দশ দিন আগে আলো প্রথমবার স্কুলে যাচ্ছে। এখন ফ্রি স্কুল, তো প্রথমবার যাওয়ার জন্য এই টিফিন খাওয়ার জন্য ওর আর গাড়িতে চাপার জন্য স্কুলটা বেশি যেতে মন যাচ্ছে না। কত রকমের সার্কাস হচ্ছে দেখুন, এই দেখুন নাচছে। আহা, স্কুল যাবে প্রথম দিন নাচছে, এই প্রথম পাচ্ছে। আলো যে খুশি যখন যাচ্ছিল তখন কেঁদে তো অস্থির, আর এ দেখুন নাচছে, দুটো দু রকমের হয়েছে পুরো। চলো গাড়ি আসবে, একসাথে দিদির সাথে গাড়িতে যাবে, তার জন্য একদম রেডি।
ঠান্ডা তো নয়, দেরি আছে, এদিকে এসো।
একদম সাতটায় গাড়ি আসবে, কখন আসবে কখন আসবে
তিনটা ঘোড়া চলে গেল আর ইলেভেন ঘোড়া গেল না।
অস্থির হয়ে যাচ্ছে, কখন গাড়িতে চাপবে স্কুল যাবে।
ইলেভেন টুয়েলভ
আর টিফিনে কি নিয়েছিস? টিফিন নিয়েছিস?
নিয়েছে,
জলের বোতল?
সব নিয়েছি, সব নিয়েছি, সব নিয়েছি।
তুই এত ব্যস্ত হচ্ছিস কেন? দাঁড়া, আমরাও তো যাবো, একটা গাড়িটা আসুক, নাহলে কি করে যাবো?
কেন তোমরা কেন আবার?
আর প্রথম দিন তোকে পৌঁছতে যেতে হবে না? তুই এখন যদি কাঁদিস,
ম্যাম বলবে যে কার সাথে এসছে বাচ্চাটা, বলবো নি?
হুম, কার সাথে এসছিস বলবো না? হুম,
রেডি, সাইকেলে পৌঁছে দেবে।
না, আমি না, আমি আমি দিদি সাথে গাড়িতে যাবো।
সাইকেলে বেশি মজা। দিদি বড় বাসে চলে যায়।
বড়
হুম, তোমার ছোট গাড়ি, দিদির অনেক বড় গাড়ি, যাবে?
না, গাড়িটা কখন আসবে?
গাড়িটা আসবে রে বাবা, অত যাওয়ার জন্য অত।
মা মা মা, দিদি।
এই যে গাড়ি এসে গেছে, যাওয়ার জন্য একদম অস্থির। চাপ চাপ চাপ,
পারবি নি। ওইদিকে পাটা এইদিকে এইদিকে
ওইদিকে পা গলা, ওইদিকে যা।
আগে একটু আগে গাড়িটা এসছে।
হ্যালো, গাড়ি গাড়িতে চেপে গেছি স্কুলের। হ্যাঁ হ্যালো, এই হ্যালো
নীল ঢোল এখানে কি হলো?
খুশি একটু সরে বস, ওর একটু বুনো ওইদিকে আগিয়ে দে।
বলে দেবে আজকে যে গাড়িতে এসছে। হ্যাঁ হুম, বলে দেবে। বড়জোড়া ডেভিডিয়ার স্কুলে নিতে এসছি, আর সাড়ে নটার সময় এদের ছুটি হয়, সেইটাতেই এখন এসছি নিতে নেওয়ার জন্য। দেখি আস্তে আস্তে বেরোচ্ছে ছেলেগুলো, তো সেগুলোকে নিয়ে যাব। কি হয়েছে আজকে? স্কুল কেমন হলো?
আর হনুমান দাঁড়িয়ে ছিল, শোনা, হনুমান দাঁড়িয়ে ছিল।